আমাদের পাত্র কিন্তু বর্তমানে হচ্ছে জাপানে অবস্থান করছেন, টোকিওতে। বর্তমানে তিনি একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করছেন এবং বিয়ের পর অবশ্যই তার ওয়াইফকে জাপানে নিয়ে যাবে। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে যে পাত্রের প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, আমাদের এই পাত্র কিন্তু অ্যাসিস্টেড সার্ভিসের একজন মেম্বার। আমাদের পাত্রের আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি 163807। আবার বলে দিচ্ছি 163807। আমাদের পাত্রের বয়স 41 বছর, তার উচ্চতা 5 ফিট 7 ইঞ্চি, রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের পাত্র হচ্ছে ডিভোর্স, তার একজন সন্তান আছে। শিক্ষাগত যোগ্যতা তিনি এসএসসি কমপ্লিট করেছেন। পাত্র মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্র কিন্তু বর্তমানে হচ্ছে জাপানে অবস্থান করছেন, টোকিওতে, এবং তিনি জানিয়েছেন যে তিনি হচ্ছে মুন্সিগঞ্জে তার হচ্ছে স্থায়ী এলাকা। বর্তমানে তিনি একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করছেন। আমাদের পাত্র যেরকম পাত্রী চাচ্ছেন, পাত্রীকে অবশ্যই নম্র, ভদ্র এবং শান্ত স্বভাবের হতে হবে এবং যারা মানিয়ে চলতে পারে সে ধরনের পাত্রীদেরকে কিন্তু আমাদের পাত্র একসেপ্ট করবেন। এছাড়া তিনি জানিয়েছেন যে যদি বাচ্চা থাকে, যদি মেয়ে বাচ্চা থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই পাত্র একসেপ্ট করবে এবং বিয়ের পর অবশ্যই ওয়াইফকে জাপানে নিয়ে যাবে। এছাড়া পাত্র বলেছেন যারা ডিভোর্স আছেন, উইডো আছেন, তারা কিন্তু আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন যে তেমন কোনো সমস্যা নেই, যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্রীরা হচ্ছে তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যারা হচ্ছে আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই আমাদের অফলাইন প্যাকেজটা অ্যাক্টিভ করে নিতে হবে। আপনি আমাদের কাছ থেকে matchmaking টা নিতে পারছেন, অ্যাসিস্টেড সার্ভিস, বা আপনি প্রপোজালও করতে পারেন এই পাত্রকে। প্রপোজালটা দেওয়ার পর যদি সে অ্যাকসেপ্ট করেন, সেক্ষেত্রে অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আপনি যদি আমাদের matrimonial থ্রুতে জীবনসঙ্গী খুঁজে পেতে চান, সেক্ষেত্রে এখনই আমাদের matrimonial পরিবারের সদস্য হয়ে যান। একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে ফেলবেন। যারা আইফোন ইউজার আছেন তারা অ্যাপল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করবেন, আর যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা প্লে স্টোরে গিয়ে আমাদের অ্যাপসটা ইনস্টল করে ফেলবেন। আর আমাদের অ্যাপসটা কিন্তু একদম সিকিউর, এখানে কোনো ধরনের স্ক্রিন রেকর্ড করা যায় না, স্ক্রিনশট দেওয়া যায় না, কোনো ধরনের ইমেজ ডাউনলোড বা সেভ করা যায় না। সো যারা পাত্রীরা আছেন তারা একদম নির্ভয় নিশ্চিন্তে আমাদের অ্যাপসে একটা রেজিস্ট্রেশন কমপ্লিট করে ফেলতে পারছেন। আপনি যাকে পছন্দ করবেন তার প্রোফাইলটা আপনি দেখে নিতে পারবেন, ছবি দেখতে পারবেন, ইনফরমেশন দেখতে পারবেন এবং তার সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনাকে অবশ্যই একটা প্যাকেজ অ্যাভেল করে নিতে হবে। সবাই matrimonial অ্যাপসটা ইনস্টল করে ফেলবেন এবং কিছু বেসিক ইনফরমেশন দিয়ে একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিজের বিয়েটা নিজেই আমাদের matrimonial থেকে সেরে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।